দেখতে পাচ্ছেন কেমন মাছ পায় আমি আপনাদেরকে এখন দেখাবো। আসলে মূলত এখান দিয়ে ওই যে লোকে বেয়ালটা বায় বা মাছ ধরে, সে এখানে দাঁড়ালে খালটা এদিক থেকে উপরে উঠে যায়, আর মাছ যেগুলো ভেতরে থাকে মূলত সেগুলাই এই জালে আটকা পড়ে। গাইজ দেখতে পাচ্ছেন এই যে এটাকে বলা হয় বেয়াল, আর আসলে এটা হচ্ছে টং। বেয়ালের পাশে খালের উপরেই মূলত এভাবে টং বিছিয়ে এখানেই আসলে তারা রেস্ট করে। আর 5 মিনিট 10 মিনিট পর পর এই বেয়ালটা নিচে হ্যাঁ চাপ দিলে উপর থেকে উঠে যায়, আর যে মাছগুলো আসলে ওই সামনে থেকে এসে এখানে ঢুকে সেগুলো হ্যাঁ জালের মধ্যে আটকে যায়। দেখবো কেমন মাছ পায়। এই যে দেখতে পাচ্ছেন এই ভাই, হ্যাঁ এই যে আসলে মূলত এইভাবেই এখান থেকে মাছ ধরা হয়, আর এটাকে বেয়াল বলে। বেয়াল না অন্য কোনো নাম আসেনি? দেখতে পাচ্ছেন মাছ আটকে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মাছ। তবে এখন বড় বড় মাছ পাওয়া যায় না, গতবার অনেক বড় বড় মাছ পাওয়া গেছে। তার কারণ ওই যে মাছের পরে যেগুলো ছোট মাছ সব। তো এভাবে আসলে মোটামুটি মাছ পাওয়া যায়। এই যে ওনারা মাছগুলো ধরে আবার এই জালের মধ্যে এইভাবে ফেলে, এইভাবে এখানে ফেলে, তারপর এখান থেকে হয়তো খাওয়ার জন্য বাড়িতে নিয়ে যায় অথবা বিক্রি করে। কেমন মাছ পাওয়া যায়?
মোটামুটি ভালো।
ভালো বিক্রি করো? আজকে কত টাকা বিক্রি করছো?
এই 2-2.5 হাজার টাকা।
আজকে 2000 2500 টাকা বিক্রি করছো। আর এখন আবার হ্যাঁ সারাদিন বাইবে। কয়জনে বেয়াল বাও?
তিনজনে।
তিনজনে। সো গাইজ দেখতে পাচ্ছেন ওনারা মোটামুটি আজকে 2-2.5 হাজার টাকার মাছ বিক্রি করেছে, আর এখনো হ্যাঁ জাল বাইছে, মাছ ধরছে। তো মোটামুটি খালের মধ্যে এখন মাছ আছে, আর ছোট মাছগুলো একটু বেশি পাওয়া যায়।